রাজধানী ক্ষুদিরাম বসু ইংরেজি মাধ্যম বিদ্যালয়ে দ্বিতীয় শ্রেণীর ছাত্রী দীপান্বিতা পালের মৃত্যুর ঘটনায় আবারও সামনে এসেছে শিক্ষা প্রতিষ্ঠানের শিশু নিরাপত্তা ব্যবস্থা দুর্বলতা। স্কুল প্রোগ্রামে টানা রোদে দাঁড়িয়ে থাকার ফলে সানস্ট্রোকে মৃত্যু হয় দীপান্বিতা পালের বলে অভিযোগ করেছেন মৃত শিশুটির পরিবার।
হয়েছিল?
কি হয়েছে?
গতটা ওই যে শুক্রবার দিন সানস্ট্রোক করছে, তা স্কুলে রোদে দাঁড়ায় আসলো।
কে কে লিগা?
ওই বিবেকানন্দের কি জানি মাস্টারের প্রোগ্রাম।
ক্ষুদিরাম বসু ইংলিশ মিডিয়ামে পড়ে কি প্রোগ্রাম আসলো স্কুলে একটা,
বন্দে বন্দে ভারত প্রোগ্রাম ছিল।
হ্যাঁ।
স্কুলের একটা প্রোগ্রাম আসলো, রোদে দাঁড়া করাই আসলো। তো সে কইতাছে তে শরীরটা ভালো লাগতেছে না, ক ম্যাম আমার একটু আমি ভালো লাগতেছে না ম্যাম, দাঁড়াতে পারতেছি না। ম্যামে ক রোদে দাঁড়ায় তো কিচ্ছু হইতো না, রোদে দাঁড়া করে রাখছে আমার মেয়েটারে। এরপরে ম্যামের মাথার মধ্যে উলনা দিয়ে দাঁড়ায় রইছে আর আমার মেয়েটা রোদে। এ বাড়িতে আইছে কানতে কানতে বাড়িতে আইছে, আমরা তো বুঝছি না, আমরা বুঝছি না, ডাক্তার দিয়েছি, ডাক্তারে কইছে কিচ্ছু হইতো না, যাব। কি করতাম কোন স্কুলে যদি এরকম ম্যাডাম থাকে আর কি কমু কন। ম্যাডাম যদি আজকে আমার মেয়ের খালি হয়েছে, আরো কয়েকটা বাবের বুক মার বুক খালি হইব এইসব ম্যাডাম যদি থাকে স্কুলও, যদি সে যদি শরীর ভালো না থাকে ম্যাডাম তারা তো কর্তব্য তারা একটু রেস্ট করার। আজকে যদি ম্যাডাম তারা করতো তাহলে তো আমার মেয়েটা বাচ্চা যাবে। হ্যাঁ, Khudiram Basu English medium school, class two.
কোন স্কুলে পড়তো? কোন ক্লাসে?
শিশুদের নিরাপত্তায় বিদ্যালয়ে দায়িত্বশীলতা নিয়ে কঠিন প্রশ্ন তুলেছে অভিভাবক, বিশেষজ্ঞ ও সমাজের বিভিন্ন মহলও।
আমি লাস্ট বলছি যে দিদিমণিরা, ওনাদের তো সন্তান আছে না, ওনাদেরও তো সন্তান আছে, কিন্তু ওনারা যে এত নিষ্ঠুর মানসিকতা, এসডিএমকে বলার পরে প্রিন্সিপাল যাচ্ছেন স্কুলের, এসডিএমকে বলার পরে দিদিমণিরা দৌড়াচ্ছেন, সাত দিনে কোনো ওনাদের কোনো খবর নেই। তো এই হলো আমার ঘটনা হচ্ছে নয় তারিখ, হ্যাঁ নয় তারিখ শনিবার, এই সে অবস্থা আর কি।
কত তারিখ ঘটনাটা হয়েছিল? নয় নভেম্বর। স্কুলের থেকে কোনো সাহায্য করেছিল কি?
স্কুল থেকে কোনো সাহায্য তো দূরের কথা, ওরা তো দেখতেই যায়নি, যোগাযোগ করে শুধু ফোন করে ওরা দায়িত্ব খালাস। এবং এসডিএম সাহেব যখন এসছে, আমি যখন বললাম স্যার আসার আগেই দেখলাম প্রিন্সিপাল দৌড়ালো, স্যার দিদিমণি দৌড়ালো। সাত দিন আগে দৌড়টা কোথায় ছিল আপনাদের? আপনারা কি স্কুলে আসুন শুধু বেতন কামার জন্য? আপনাদের দায়বদ্ধতা নেই?
শিশুদের শারীরিক সক্ষমতা বিবেচনা।